আমরা যারা Athene মাইনিং প্রজেক্টে কাজ করছি, যারা যারা এখনও Athene মাইনিং প্রজেক্ট থেকে লায়ন টোকেনটি এখনও তাদের ওয়ালেটে উইথড্র দেননি, তারা কিভাবে উইথড্র দেবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কিভাবে লায়ন টোকেনটি আমরা উইথড্র দিতে পারি। যারা যারা এখনও আমরা লায়ন টোকেনটি উইথড্র দেইনি, তারা আমার আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এইভাবে এই কাজটি সম্পন্ন করলে আমরা Athene মাইনিং প্রজেক্ট থেকে অর্জিত লায়ন টোকেনটি আমরা আমাদের এক্সচেঞ্জারে নিতে পারবো। তাহলে আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন এবং আমি কিভাবে লায়ন টোকেনটি আমি আমাদের Athene মাইনিং প্রজেক্ট থেকে কিভাবে আমাদের ওয়ালেট অ্যাড্রেসে নিতে পারি অথবা আমরা ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করতে পারি সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তা প্রথমে আমরা আমাদের প্রথমে আমরা আমাদের Athene মাইনিং প্রজেক্টে যে Athene যে অ্যাপসটি আছে সেটি আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা সরাসরি চলে যাব আমাদের মেটামাস্কে। আমরা মেটামাস্কে যাওয়ার পর মেটামাস্কটি লগ ইন করব। মেটামাস্কটি লগ ইন করার পর এইখানে একটু মনোযোগ সহকারে দেখবেন যে আমাদের এইখানে এরা কি বলেছে। মেটামাস্ক ওপেন হওয়ার পর আমরা দেখি এইখানে আমরা কিভাবে উইথড্র দিতে পারি। প্রথমে আমরা আমাদের ওয়ালেটে ক্লিক করব। প্রথমে ওয়ালেটে ক্লিক করার পর প্রথমে ওয়ালেট অপশানে ক্লিক করব। ওয়ালেট অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে আমরা এয়ারড্রপে ক্লিক করব। ভালো করে একটু মনোযোগ সহকারে খেয়াল করুন, আমরা আমাদের এয়ারড্রপে ক্লিক করব। এয়ার এয়ারড্রপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে একটু ভালো করে খেয়াল করুন, এইখানে আমাদের একটি ঘরে অ্যামাউন্ট আসবে, আরেকটি ঘরে ওয়ালেট অ্যাড্রেস থাকবে, আর আরেকটি ঘরে থাকবে Ethereum main net E R C twenty. এই জিনিসটা একটু আপনারা ভালো করে খেয়াল করবেন যে আমাদের এইখানে কিন্তু ইথেরিয়াম মেইন নেটের ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসটি আমাদের কানেক্ট করতে হবে। তাহলে আমরা কিভাবে করব? আমরা আমাদের সরাসরি মেটামাস্কে চলে যাই। মেটামাস্কে যাওয়ার পর এইখানে আমরা যে নেটওয়ার্ক চিনানো থাকুক না কেন, আমরা সরাসরি এইখানে আমরা চলে যাব ইথেরিয়াম মেইন নেট। আমাদের এইখানে যে অ্যাড্রেসটি চিনানো থাকুক না কেন, আমরা সরাসরি চলে যাব ইথেরিয়াম মেইন নেট। আমরা এই এইখানে যে তীর বা তীর চিহ্নটি আছে বিএনবি স্মার্ট চেইনের পাশে, এই তীরে আমরা ক্লিক করব। যদি আমাদের ইথেরিয়াম মেইন নেট চেনানো থাকে তাহলে আমাদের আর চেঞ্জ করার দরকার নাই। যদি অন্য কোনো মেইন নেট চেনানো থাকে তাহলে আমরা এইখানে ইথেরিয়াম মেইন নেটে ক্লিক করব। হুম, আমি এখন ইথেরিয়াম মেইন নেটে ক্লিক করলাম। মেইন নেটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে আপনারা এই যে যে অ্যাড্রেস বাটনটি আছে, অ্যাড্রেস বাটনের পাশে এই যে যে কপি চিহ্নটি আছে, এই কপি চিহ্নটিতে একটি ক্লিক করবেন। আমি আবার আপনাদের ভালোভাবে বল বুঝিয়ে দিচ্ছি। এই যে আমাদের যে অ্যাড্রেস বা অপশনটি আসবে, এইখানে দেখেন যে কপি অ্যাড্রেস, কপির যে চিহ্নটি আছে, আমরা সেই কপিতে চিহ্নটির পরে ক্লিক করব। কপি চিহ্নর পরে ক্লিক করার পর আমাদের অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের অ্যাথেনি মাইনিং প্রজেক্টে। অ্যাথেনি মাইনিং প্রজেক্টে যাওয়ার পর এইখানে আমরা আমাদের লায়ন টোকেনটি আমরা ম্যাক্স দিয়ে দেব। ম্যাক্স দেওয়ার পর এইখানে নিচে দেখবেন যে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসের যে অপশনটি আছে, ওইখানে আমরা যে অ্যাড্রেসটি কপি করছিলাম সেই অ্যাড্রেসটি এইখানে আমরা পেস্ট করব। এই অ্যাড্রেসটি পেস্ট করার পর এইখানে নিচে দেখবেন যে একটি অপশন আছে ওটিপি ভেরিফিকেশন। আমি একটু ভালো করে খেয়াল করবেন যে নিচেই একটি অপশন আছে ওটিপি ভেরিফিকেশন। এই আমরা এই ওটিপি ভেরিফিকেশনে ক্লিক করব। এর পাশে দেখবেন যে সেন্ড ওটিপি, আমরা এই সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আমাদের ইথেনি অ্যাথেনি মাইনিং প্রজেক্টের যে ইমেল দিয়ে লগ ইন করা ছিল সেই ইমেলে একটি কোড চলে যাবে। আমি আবারও বলছি, এই সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আমরা যে মেল অ্যাড্রেস দিয়ে অ্যাথেনি প্রজেক্টে জয়েন হয়েছিলাম সেই ইমেলে একটি কোড যাবে। সেই কোডটি আমরা কপি করে এখানে পেস্ট করব। তাহলে আমি সেন্ড অফ সেন্ড ওটিপিতে ক্লিক করি। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখেন এইখানে আরেকটি বাটন চলে আসছে, যে এইখানে আরেকটি অপশন চলে আসছে ওটিপি, এর পাশে রিসেন্ট ওটিপি, তার অর্থ দাঁড়াচ্ছে আমরা যে ওটিপিটি সেন্ড করেছিলাম, যদি কখনও ওটিপিটি আমাদের না যায় এই মিনিটের ভিতর, আমরা এই কয়েক সেকেন্ড পর, দুই মিনিট পর আমরা এইখানে আবার রিসেন্ড করতে পারি। এখন আমার যে ওটিপি গেছে আমার যে মেইলে, সেইখান থেকে আমরা ওটিপিটি ক্লিক কপি করে নিয়ে এইখানে পেস্ট করব। তাহলে আমি আমার ইমেল অ্যাড্রেসে চলে যাই। আমি আমার ইমেল অ্যাড্রেসে যাওয়ার পর আমি আমার ইমেল অ্যাড্রেসে যাই, যাওয়ার পর ওইখান থেকে আমি আপনাদের কোডটি কপি করে এনে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার একটি মেল চলে আসছে। এইখানে no reply one time password O T P নামে একটা মেল আসবে। মেল আসার পর এইখানে যে কোডটি আসবে আমরা এই কোডটি কপি করে নেব। কপি করে নিয়ে আমরা সরাসরি অ্যাথিন অ্যাথিনির ওই মাইনিং প্রজেক্টের অ্যাপসে চলে যাব। গিয়ে আমরা ওটিপির স্থানে আমরা ওই কোডটি পেস্ট করে দেব। এইখানে আমাদের একটু ওটিপির যে বক্সটি আছে বক্সের পর একটু চেপে ধরলে পেস্ট অপশনটি আসবে। আমরা পেস্টে ক্লিক করব। পেস্টে ক্লিক করার পর এইখানে নিচে দেখেন সেন্ড ইনফরমেশন। আমাদের যদি অ্যাড্রেসটি ঠিক থাকে তাহলে আমরা আমাদের যে নিচে যে সেন্ড ইনফরমেশন যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করতে পারি। আমরা সেন্ড ইনফরমেশনে ক্লিক করার আগে আমরা আমাদের অ্যাড্রেসটি ভালো করে একটু দেখে নেব। আমাদের অ্যাড্রেসটি ঠিক আছে। এখন আমি সেন্ড ইনফরমেশনে ক্লিক করলাম। দেওয়ার পর এইখানে দেখেন আমাদের যে ব্যালেন্সটি আছে ব্যালেন্সটিও দেখিয়ে দেবে। দেখিয়ে দেওয়ার পর আমাদের যে সব কিছু ঠিকঠাক থাকে, ওয়ালেট অ্যাড্রেস এবং যে ব্যালেন্সটি আছে যদি ঠিক থাকে তাহলে আমরা কনফার্মে ক্লিক করব। এই যে যে কনফার্ম বাটনটি দেখছেন আমরা এই কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের ওটিপি is incorrect, আমার একটু দেরি হয়ে গেছে যার কারণে আমাদের ওটিপিটি ইনকারেক্ট দেখাচ্ছে। আমি আবার আরেকটা ওটিপি সেন্ড করছি। সেন্ড করে আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি করার জন্য একটু দেরি হয়ে গেছে বিধায় ওটিপিটি আমাদের ভুল দেখাচ্ছে। আমি ওটিপিটি আবার কপি করলাম। কপি করার পর আমি আবার Athene মাইনিং অপশনে চলে যাই, গিয়ে এখানে ওই কোডটি পেস্ট করে দিই। পেস্ট করে দিয়ে সেন্ড ইনফরমেশনে ক্লিক করি। এবার আবার কনফার্ম বাটনে ক্লিক করি। দেখেন আমার এইখানে সম্পূর্ণই আমার অ্যামাউন্টটি আমার ক্লেম করা হয়ে গেছে। এখন এইখানে আমার লায়ন ব্যালেন্স জিরো জিরো দেখাচ্ছে, হয়তো সামান্য কিছু ব্যালেন্স থাকতে পারে। আর এইখানে আমার যে ব্যালেন্সটি সেন্ড করছিলাম সেই ব্যালেন্সটি দেখিয়ে দেবে এবং নিচেই আমার যে ওয়ালেট অ্যাড্রেসটি দিয়েছিলাম সে ওয়ালেট অ্যাড্রেসটি দেবে দেখিয়ে দেবে এবং নিচে আমরা যে নেটওয়ার্কে আমরা সেন্ড করেছিলাম সেটি দেখিয়ে দেবে। যদি এইরকম সবার দেখায় তাহলে আমাদের সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এইখান থেকে বের হয়ে যেতে পারি। তাহলে সবাই এই ভিডিওটি দেখে এইভাবে কাজটি করতে পারেন। আর যারা যারা এখনও এথেনি প্রজেক্ট মাইনিং প্রজেক্টে কাজ করেন নাই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার জয়েনিং লিঙ্কটি দিয়ে দেবো। আপনারা জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই এই প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এই প্রজেক্টটি এখনও অনেক দিন চলবে, যার কারণে আমরা এই প্রজেক্টে সবাই জয়েন হতে পারি। আর যারা যারা এখন আমরা কাজ করছি তারা আমরা নিয়মিত কাজ করে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।